বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান এগারো ঘটিকার সময় ধামরাই থানাধীন জালশাহ গ্রামস্থ সাবেক মেম্বার আবুল কাশেম বাড়ি থেকে বের হয় এবং সামনে পাকা রাস্তায় ওঠা মাত্র তিনি দুর্বৃত্তের হামলার শিকার হন। তাকে উপর্যুপরি কোপায়। কোপাওয়ার পরে ইতিমধ্যে তার স্ত্রী খবর পায় এবং লোকজন আসিয়া তাকে উদ্ধার করে প্রথম কাওয়ালিপাড়া নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য এনাম হসপিটালে নিয়ে আসে। সেখানে নিয়ে আসার পরে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে। উক্ত সংবাদ প্রাপ্তির পরে আমার একাধিক টিম ঘটনাস্থলে যায় এবং আমি নিজেও যাই, ঘটনাস্থল পরিদর্শন করি, স্থানীয় জিজ্ঞাসাবাদ করি এবং কিছু প্রত্যক্ষদর্শী সাক্ষীদেরও জিজ্ঞাসাবাদ করি। সেখানে কিছু আসামিদের নাম জানা যায়। পরবর্তীতে আবার মৃত আবুল কাশেমের স্ত্রী সেও একটি সাক্ষাৎকার দেয়, তাতে নয়জন আসামির নাম বলে, যা তিনি মৃত্যুর পূর্বে তার কাছে বলে গেছেন বলে আমাদেরকে জানায়। সেই ভিত্তিতে আমরা এলাকায় সাথে সাথে সাঁড়াশি অভিযান শুরু করি এবং পাঁচজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। উক্ত বিষয়ে আমরা বাদীর ভিকটিমের স্ত্রীর কাছে অভিযোগের জন্য আবেদন করি। যেহেতু আমরা আসামি ধরেছি, আসামিরা তারা স্বীকারও করছে প্রাথমিক পর্যায়ে এবং সাক্ষী প্রমাণও পাওয়া গিয়েছে, কিন্তু কাশেম সাহেবের ডিসিস্টের স্ত্রী অভিযোগ দিতে দেরি করায় পরবর্তীতে আমার থানায় কর্মরত sub inspector Ataur Rahman, Gangutia beat union beat officer, সে বাদী হয়ে একটি মামলা করেন। আসামিদের উক্ত মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজকের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। তাদের কাছে উক্ত মামলার রহস্য উদ্ঘাটন, তাদের ব্যবহৃত অস্ত্র উদ্ধার, তাদের সহযোগী যদি কেউ আসামি থাকে সেই আসামিদের নাম ঠিকানা সংগ্রহপূর্বক গ্রেপ্তারের জন্য রিমান্ড চাওয়া হয়েছে। আশা করি দ্রুত মামলাটি তদন্ত করে বিজ্ঞ আদালতে একটি উপযুক্ত নির্ভুল অভিযোগপত্র দাখিল করা সম্ভব হবে।
কয়দিনের রিমান্ড চেয়েছেন?
পাঁচজন আসামিরই সাত দিন করে রিমান্ড চাওয়া হয়েছে।
আমি তো বললোই।
আর যে ইয়ের নিহতের স্ত্রী যেটা মামলা করছিল ওটা তাহলে অ্যাকসেপ্ট করা হয়নি,
উনি কোনো মামলা করেনি।
অভিযোগ দেয় নাই।
জি না,
কে করেছিল নিহতের পক্ষে?
নিহত পক্ষে কেউই আসেনি।
এখনো আসেনি।
মামলার পরে এগারোটার দিকে আসছিল, তো মামলা তো সকালে হয়ে গেছে।
আপনি প্রশ্ন করলে করেন।
মামলা আজকে সকালে হয়েছে,
মামলা হয়েছে গত রাত্রে,
রাতে। ওই পক্ষ আসছে আজকে সকালে আসছে।
আজকে সকাল সাড়ে দশটা এগারোটার দিকে আসছে।
ও ঘটনা তো
এখন কি বাদী চেঞ্জ করা সম্ভব?
না, বাদী চেঞ্জ করা সম্ভব না, তবে বাদী যদি ইচ্ছা করে সে কোর্টে গিয়ে তার যদি কোনো অভিযোগ থাকে সেটা
এটা না।
ইনক্লুড করতে পারে।
হ্যাঁ।
এখানে যদি ভিকটিমের পক্ষ থেকে কারো কোনো অভিযোগ এই মামলার সাথে আরও অ্যাড করতে চায়, তাহলে বিজ্ঞ আদালতে গিয়ে সে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে হয়তো বিজ্ঞ আদালত আমাদেরকে বিষয়টি তদন্ত করার জন্য অনুমতি দিতে পারে। আমি যে পাঁচজন ধরেছি এরা সবাই বিএনপি করে না, কেউ কেউ আওয়ামী লীগও করে।
কোন দলের সাথে জড়িত?
এখানে কোনো পলিটিক্যাল গেইন আমি দেখি না। এখানে পূর্ব শত্রুতাই পাওয়া যাচ্ছে। মাটি কাটা বিষয় একটা আছে, আরও কিছু পূর্ব শত্রুতা আছে। এটা নিয়েই আমি এখন পর্যন্ত যতটুকু পাচ্ছি, যদিও এটা তদন্ত সাপেক্ষের বিষয়, এটা এই মুহূর্তে স্পষ্ট করা যাচ্ছে না।